অতীতে কোনো এক সময় চিত্রকূট নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন রূপকুমার। রাজার ছিল মৃগয়ার শখ। একদিন তিনি যথারীতি ঘোড়ায় চড়ে বেরুলেন শিকারে। হরিণের আশায় অনেক ঘুরলেন, না পেয়ে হতাশ হয়ে একেবারে কাহিল হয়ে পড়লেন। পৌঁছলেন এক মুনির আশ্রমে। অপূর্ব এক সরোবর। সরোবরের নীল জলে কমল ফুটেছিল। মৌমাছিরা গুনগুন করে কমলের চারধারে ঘুরছিল, পাখিরা গাছের ডালে বসে গান গাইছিল। রাজা মোহিত হয়ে সেসব দেখছিল। হঠাৎ এক অপূর্ব রূপসী আশ্রম কন্যা সেই সরোবরে চান করতে নামল। তার রূপে রাজা মোহিত হয়ে গেল। ঠিক সে সময় মুনি এলো ফল ফুল সংগ্রহ করতে। রাজা তাকে প্রণাম করতেই তিনি রাজাকে আশীর্বাদ করলেন, তোমার মনের বাসনা পূরণ হোক। রাজা হাত জোড়ো করে বললেন, আমি আপনার কন্যাকে বিয়ে করতে চাই, আমার মনের বাসনা এই। উনি খুব রাগলেন, তবু বাধ্য হয়েই রাজার সাথেই মেয়ের বিয়ে দিলেন। রাজা নববধূকে নিয়ে রাজধানীর দিকে চললেন। পথে রাত হলো। রাজা নববধূকে নিয়ে গাছের তলায় শুয়ে পড়লেন, ঘুমিয়েও পড়লেন। মাঝরাতে হঠাৎ এক নরখাদক এলো। এসে বলল, আমি তোমার বধূর নরম মাংস খাব। রাজা বললেন, তুমি আমার বধূর মাংস না খেয়ে অন্য কিছু চাও, আমি তোমাকে তাই এনে দেব। নরখাদক বলল, বেশ, তবে তুমি বারো বছরের এক বামুন যুবকের মাথা কেটে এনে আমাকে দাও, তবে আমি তোমার বধূকে রেহাই দেব। রাজা রাজি হলেন, বললেন, সাত দিন পর আমার রাজধানীতে এসো, তুমি তোমার পাওনা পাবে। রাজা প্রধান অমাত্যকে সব খুলে বললেন। অমাত্য বললেন, মহারাজ ভাববেন না, একটা বিহিত আমি করব।
একটা শ্যাকরাকে দিয়ে মানুষের সমান সোনার মূর্তি তৈরি করানো হলো, পরানো হলো মূল্যবান সব অলঙ্কার। ঘোষণা করা হলো, যে বামুন তার বারো বছরের ছেলেকে বলিদান দেবেন সে এই মূল্যবান মূর্তিটি পাবেন। এক বামুনের বারো বছরের একটি ছেলে ছিল। সে একেবারে হত দরিদ্র, দুবেলা খাবার জোটে না। বামুন বামনিকে বলল, দেখো, ছেলেকে বলি দিলে অনেক বড়লোক হব আমরা, ছেলের জন্য ভাবনা কি, আবার ছেলে হবে। বামনিও মত দিলেন। রাজা বারো বছরের মা বামুন ছেলে পেয়ে ভারী খুশি। ঠিক সময়ে নরখাদক এলো। বলি দেওয়ার আগে ছেলেটি হাসল। রাজা সাথে সাথেই খাঁড়া দিয়ে তার মাথা কেটে ফেলল। কাহিনী শেষ করে বেতাল বলল, বামুন ছেলেটি মৃত্যুর আগে কাঁদার পরিবর্তে হাসল কেন? রাজা বললেন, বাবা মার কর্তব্য ছেলেকে বিপদ থেকে বাঁচানো, তা না করে তার বাবা মা সুখে জীবন কাটাবে বলে নিজের ছেলেকে বলি দিতে পাঠালো। আর রাজার কর্তব্য প্রজা পালন, তা না করে রাজা নিজের বধূকে বাঁচানোর জন্য নিরপরাধ এক বালককে নিজ হাতে হত্যা করলেন। বেতাল মনের মতো জবাব পেয়ে পুনরায় শিরীষ গাছের ডালে ঝুলে রইল। রাজাও তাকে গাছ থেকে নামিয়ে কাঁধে নিয়ে রওনা দিলেন যোগীর আশ্রমের দিকে। বেতাল আর এক কাহিনী শুরু করল।